আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠে গেলাম। বাইরে খুব সুন্দর ওয়েদার, হালকা রোদ। ঘুম থেকে উঠেই দেখতেছিলাম। এইদিকে আমার হাসবেন্ড সকাল সকাল আমাদেরকে ঘুমে রেখে বাজারে চলে গেছে। বাজার থেকে আইসা আমার কিছু না বললেই সে ঘুমায় গেছে, বাজার বাইরে রাইখাই ঘুমায় গেছে। তো এখন যাইতেছি, দেখি কি বাজার আনছে। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন সব কিছু এলোমেলো করে ফেলাইব। এই তো বাজার এখানে রাইখা এখানে রাইখা ওই যে সে এখানে ঘুমাইতেছে। আজকে ছুটির দিন আমার হাজবেন্ডের, তো আজ রবিবার Malaysia তে ছুটির দিন, তো বাজার করে আনছে, এখন সে ঘুমাইতে চলে গেছে। আর সব কাজ এখন আমার একলাই করতে হইব, সব কিছু এলোমেলো হয়ে আছে, সব কিছু একলাই সামলাইতে হইব। তো এখানে দেখতেছিলাম কি কি আনছে, বটবটি, গাজর, তারপর হচ্ছে শসা, তারপর টমেটো, ফুলকপি, চিকেন আনলো, তারপর মাছ, অনেক কিছুই আনছে। তো এগুলো এখন গুছাইতে হইব। তারপর মাছ দেখা যায় এগুলো কাটা হয় নাই, এগুলো কাটতেও হইব। তারপর এই মাছটা কাটা, তো আমি জানি না এটা কি মাছ, নাম জানি না। তো এগুলো ধুয়ে তারপর রেখে দিব ফ্রিজে। এগুলো সবজিগুলো এখন ফ্রিজে রাখবো, আর পেঁয়াজ রসুন এগুলো রেখে দেবো যেখানে রান্না করি। আর মাছ মাংস এগুলো ধুয়ে কেটে তারপর ফ্রিজে রাখবো। এই যে বাজার এগুলো এনেছে, আর প্রত্যেক রবিবার বাজার করা হয় তো, তো একসাথে অনেকগুলো বাজার, তো এগুলো রাখতে হবে। এখন আমি মাছগুলো আলাদা করব, মাছগুলো আলাদা করে তারপর ধুয়ে রাখবো। যেগুলো কাটা হয় না এগুলো কাইটা রাখবো। Malaysia তে প্রত্যেকদিন ছুটির দিন হলেও আমার হাসবেন্ড কিন্তু ছুটি পায় না, সে সহজে ছুটি পায় না। তো আজকে অনেক দিন পর ছুটি পাইলো, তো সে ঘুমাইতেছে। এমনিতেও তার ঘুম অনেক কম হয়, এজন্য আমি আর ডাকবো না, তো সে ঘুমাক। আর আমি এদিক দিয়ে সব কিছু গুছাইতেছি। এই যে মাছ, একটা হচ্ছে রূপচাঁদা, আর ওইটা কি আমি জানি না, যদি জানেন তো কমেন্ট করে জানাবেন আপনারা।
এখন আমি মাছগুলো ধুয়ে নিব। তারপর এইখানে ফ্রিজটা অনেক অনেক ময়লা হয়েছে, অনেক ময়লা হয়েছে। তারপর এটা আমি মুছতেছিলাম, তো একটু মুছা তারপর সবজিগুলো রাখবো, কারণ আমার হাজবেন্ড তো এখানে একাই থাকতো, তো সবসময় কাজ নিয়ে বেঁচে থাকে, বাসার কাজ তেমন করার সুযোগ পায় না। তো অনেক ময়লা হয়েছে ফ্রিজটা। আর আমি এখানে আসছি দেড় মাস হয়েছে, বেশি দিন হয় নাই। তো এখন আমি সবজিগুলো রাখতেছি, তো সবজিগুলো রাইখা দিব ফ্রিজে, কারণ আজকে আর রান্না করা হবে না, কোনো তরকারি রান্না করা হবে না। তো আমার হাজবেন্ড আজকে খিচুড়ি খাইতে চাইছে, তারপর খিচুড়ি আমি রান্না করব না, আমার হাজবেন্ডই রান্না করবে। তো এই জন্য ভাত তরকারি এগুলো কিছুই রান্না করা হবে না। সবজিগুলো রাখা শেষ আমার ফ্রিজে, এখন অন্যান্য কাজগুলো করে নেব। ঘর, বাসা, রুম সব কিছু এলোমেলো হয়ে আছে। এখানে আমি মাংসগুলো নিয়েছি, মাংসগুলো কাটবো, কেটে তারপর ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর মাংস দিয়ে তো খিচুড়ি রান্না করা হবে, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। এখানে আমি একা একা সব কিছু করতেছি দেখি আমার হাজবেন্ড তাড়াতাড়ি উঠে এসেছে। উঠে এসে বলছে দাও আমি এগুলো করে দিই। এখানে মাংসগুলো কুটে দিছে, তারপর এখানে মাছগুলো কুটে দিতেছে। আসল কথা কি, আমি এগুলো পারতেছিলাম না, এই জন্য আমার হাজবেন্ড দেখছে মনে হয় ঘুমে থেকে দেখে
হুম, কি সুন্দর। তুমি বাবার হেল্প করতেছো বাবা?
পাউডার দিতে এগুলো
jihad
ফেলাইছে, দেখা এখন
বলে আব্বু পাউডার।
আবু, তুমি বাবার হেল্প করো?
আসছে আমার সাহায্য করতে। তো মাংসগুলো কেটে দিছে, তারপর মাছগুলো কেটে দিতেছে।
বল থেকে মাছ না দে। হ্যাঁ, রূপচাঁদা এনতে ফেলান কে রে? নিচে এনতে ফেলাইবেন।
সমস্যা নেই।
সুন্দর। হুম, এনে দিতেছে। বাবা তোমার পাটা সরানো এদিকে, ময়লা করে না বাবা মাছগুলোরে।
এখানে আমার হাজবেন্ড কেএফসি খাইতে চাইছে মুরগির রান দিয়ে, তারপর এখানে কেএফসি বানিয়ে নিলাম। তো এখন নিয়ে দিব, দেখি কি বলে কেএফসি খেয়ে, দেখা যাক কি বলে।
মানে তুমি কেডা কইছে আমি উই বাতানো বাতানো
আমি ভাত মানে এটা দিয়ে ভাত।
হুম তো তুমি দেখো খাওয়া দাও একটু।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু শেষ করে তারপর ঘুমিয়ে পড়ছিলাম। তো আমি পেঁয়াজ কাটতেছিলাম আর আমার হাজবেন্ড বলতেছে যে আমারটা নাকি হয় না, তো ওনাকে দিলাম, উনি কাটতেছে। আসলে আমি অনেক স্লোভাবে করতেছিলাম, তো উনি অনেক তাড়াতাড়ি করে ফেলতেছে। তো এখন আমরা বোনা খিচুড়ি রান্না করব, সরি আমরা না, আমার হাজবেন্ড রান্না করবে।
এটি এটি কি আস্তে রাখবেন নাকি ফালি করবেন?
শেষ বাইরে
শেষ মানে
জাল দিব না।
হুম।
বসো বাবা,
এই যে বাবা রান্না করতেছে, তাড়াতাড়ি আসো। হুম হুম
আয়ো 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 বাবা আয়ো।
সে আমি রান্না করবো।
আবার কাপা দাও, কাপা দাও বাবা রে, যে আবার কাপা দাও।
এটা কি বাবা, কি রান্না করতেছে বাবা জিজ্ঞেস করো তো।
মানে খিচুড়ি, আবার খিচুড়ি কি অবস্থা
আব্বু বোনা খিচুড়ি রান্না করতেছে। ডাউল। কি বাবা, ওই যে ওইদিকে গিয়ে রান্না করতেছে।
বাবা?
কি আব্বু, কি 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 আব্বু, ওই যে আসো আসো বাবা, বাইরে রান্না করতেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বাবা। আব্বু রান্না করতেছে তো। কি মাম খাইবা? মাম না, ওই যে মাম।
হয়েছে বাবা, নাকি মুখে উঠছে?
আবু,
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বাবু যাও।
বাবা, আপু তুমি খাইবা?
স্মাইল।
বোনা খিচুড়ি খাইবা? তুমি খাইবা? ও বাবা, বাবা কি খাইবা তুমি?
হুম, খাইবো। বিস্কুটের ময়লা মুখে আবু।
আব্বু
হুম,
এটা খাইবা? এটা এটা খাইবা?
ইয়েস। এটা তো ইয়ে করা যায় না।
আমার ছেলে তো আমার কোনো আয়ও না।
কি রে বাবা? মই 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 কি বলো? মই মই।
হচ্ছে চাউল।
চাউল আর গোস্ত আর ডাল সবজি সব একখানে দিয়া এটা ভাজা হইব। তো কষানি সিস্টেম তো আর এক্সট্রা কইরা পোলাও চাল দিয়ে বাজতে হইব না। তো পোলাও চাল দিয়ে বোনা খিচুড়ি আজকে তৈরি করবো। অনেকদিন খাই নাই, তো আজকে ট্রাই করতেছি, দেখি করতে পারি কিনা আগের মতো করে স্বাদ। আগে তো ট্রাই করতাম, ভালো লাগতো। আমার ছেলে জিয়াদ খাইব, তার আম্মু খাইব জেরিন।
মনে আছে বাড়ি থাকতে কইছিলেন যে বুনা খিচুড়ি করে খাওয়াইবেন,
হুম
আর তো করা হইছে না, আপনার সময় লেগা। ওই বুনা খিচুড়ি এখন করে খাওয়াইতেছে,
হুম,
খাই নাই এখনো, দেখা যাক
কেমন হয়।
টেস্ট হইব অবশ্যই,
ভালো হলে ধন্যবাদ, ভালো না হলে আরো ধন্যবাদ। বাবু উপপাক স্বাদ দিব না।
টেস্ট হইব।
বাবা, I love you বাবা। দেখো উড়াল পাখি আমার।
হুম হুম I love you বাবা। গ্যামের দিকে ছিল তুমি? হ্যাঁ
ফ্যান ছাড়া থাকলে তো ঘাম পাবি।
বাবু, কো বাবা দিকে আমি নেই। হ্যাঁ বলো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। এই যে এই যে ওইখানে এখানে এখানে বলো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। টাটা দাও, টাটা দাও। হ্যাঁ
টাটা টাটা।
কি করছো মুখে হলুদ
কি বাবা, এটা তো লইব?
লইব।
কি লইব এটার মধ্যে?
হুম কেন তো যাওয়ার আছে হয়ে গেছে গা।
চা কি পারতো না?
দেখছো তোমার ছেলের জন্য লালা দিতে পারি নাই লাগে।
হুম, নিচে লাগিয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, এই জন্য আরো বেশি টেস্টি।
কে
এদিক দিয়ে আমি নামাজ পড়ে নিতেছি, আর আমার হাজবেন্ড রান্না সামলাইতেছে, আর আমার ছেলে এখানে খেলতেছে, আর সব কিছু এলোমেলো করে ফেলতেছে। আর এমনিতেই সব কিছু এলোমেলো। আমি নামাজ পড়ে তারপর সব কাজ সেরে নেব। আর আমাদের চ্যানেলটা নতুন, সবাই প্লিজ সাপোর্ট করবেন, সবাই সবাই আমাদের পাশে থাকবেন।
চলে এসেছে খিচুড়ি।
ওকে এটা দাও, আমার কাছে জামা নাই কিন্তু।
টেন টেনা।
আব্বু খিচুড়ি হয়ে গেছে, একে গোটান।
আমিও দেখি টেস্ট করে কেমন হয়েছে।
হুম ফাইন, স্বাদ হয়েছে, একটু লবণ কম হয়েছে। হুম
আমি একটু দেখি।
প্লিজ সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই পর্যন্তই। বাইরে খুব বৃষ্টি হইতেছে, খাওয়াটাও জমবে। বাই, সবাই ভালো থাকবেন।